আর এই ঘন্টিগুলো কত?
এই ঘন্টিগুলো 250 টাকা জোড়া আছে।
250 টাকা জোড়া,
এইটা 300 টাকা জোড়া আছে।
300 টাকা জোড়া।
এটা বড় সাইজ, এটা ছোট সাইজ।
जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
তো hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. আজ কিন্তু আমি চলে এসেছি একদম হচ্ছে শোভা বাজারে, যেখানে চলছে শ্রাবণী মেলা। তো শ্রাবণ মাস কিন্তু এখনো শুরু হয়ে পারেনি, তার আগেই কিন্তু এখানে বসে গেছে শ্রাবণী মেলা, যেখানে বাক সাজানোর সমস্ত আইটেম কিন্তু সস্তায় পাওয়া যায়। তো তোমাদের দেখাবো বাক সাজানোর আইটেম থেকে শুরু করে এবং ভূতনাথ মন্দিরেরও কিন্তু তোমাদের দর্শন করাবো। আর এর পাশেই একদম রয়েছে মহাপ্রাচীন নিমতলা শ্মশানঘাট, সেটাও কিন্তু তোমাদের দেখাবো। যারা কলকাতা থাকো না, কলকাতার বাইরে থেকে দেখছো, তাদের জন্য কিন্তু এটা একটি ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি। সামনেই ঘাট, আর এই ঘাটের পাশেই কিন্তু দোকানপাট বসে গেছে, ফুলপত্র পাওয়া যাচ্ছে এখানে, ফুল বেলপাতা শিব ঠাকুরের উদ্দেশ্যে। তো দেখো ট্রেন থেকে নেমে গেলাম শোভাবাজার আহিরিটোলা স্টেশনে। তো দেখতে পাচ্ছ হাঁটতে হাঁটতে চলে এলাম একদম শ্রাবণী মেলার সামনে। তো এখান থেকে এগিয়ে গেলেই কিন্তু ভূতনাথ মন্দির রয়েছে। আর ভূতনাথ মন্দিরে যাওয়ার আগেই দুধার থেকে দেখো খুব সুন্দরভাবে কিন্তু শ্রাবণী মেলার যে দোকানগুলো সেগুলো এক এক করে বসা শুরু করে দিয়েছে। কিছু দোকান এখনো বসে পারেনি, আর কিছু দোকান দেখো ইতিমধ্যেই কিন্তু বসে গেছে। তো আর কিছুদিন পরে কিন্তু শ্রাবণ মাস আসতে চলেছে। তো শ্রাবণ মাস উপলক্ষে এখানে বিশাল বড় মেলা হয়, প্রায় 2.5 মাস ধরে চলে এই মেলা। কিন্তু সব লাইন ধরে এই দোকানপাটগুলো কিন্তু সারাক্ষণ খোলা থাকে, দিনের বেলা থেকে রাত্রির অবধি কিন্তু এই দোকানগুলো খোলা থাকে। এগুলো সব বাঁকের জিনিস পাওয়া যায় এবং শিব ঠাকুরের কাছে পুজো দেওয়ার জন্য সমস্ত জিনিস কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো এই সাইডে দেখতে পাচ্ছেন কিন্তু দোকানে অনেক জিনিসপত্র পাওয়া যাচ্ছে, এই যে জলের যে কলসিগুলো আছে, আর এখানে জলের ইয়েগুলো আছে, এই যে কলটেগুলো আছে।
দাম আছে
এগুলো পড়বে 5000 টাকা।
5000 টাকা এগুলো। আর পাশের গুলো 6000 টাকা করে পড়বে।
আর বড়টা 6000।
তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ দামের
আর এই ঘন্টিগুলো কত?
এই ঘন্টিগুলো 250 টাকা জোড়া আছে।
250 টাকা জোড়া, 300 টাকা জোড়া।
এইটা 300 টাকা জোড়া আছে। এটা বড় সাইজ, এটা ছোট সাইজ।
তো দেখতে পাচ্ছ তোমার পাশে এটা কিন্তু বড় সাইজ, এটা কিন্তু ছোট সাইজ।
আর এই ছোটগুলো?
এই ছোটগুলো 100 টাকা জোড়া আছে।
আচ্ছা, এই ঘন্টিটা ছোটটা 100 টাকা জোড়া।
এটাও 100 টাকা জোড়া।
এগুলো 100 টাকা করে জোড়া আছে, দেখতে পাচ্ছ দেখো ছোট ছোট ঘন্টি।
তো 100, 200, 300 এরকম পরপর পরপর কিন্তু দামের এখানে ঘন্টিগুলো পাওয়া যাচ্ছে, বিভিন্ন রেঞ্জের পাওয়া যাবে।
তারপর দেখতে নানা রেঞ্জের কিন্তু পেয়ে যাবে কেমন।
এইগুলো কি দিয়ে তৈরি?
এগুলো 200 টাকা জোড়া আছে।
কি দিয়ে তৈরি?
এটা সিলভার আছে।
সিলভার। আচ্ছা, এই সিলভারের এগুলো বলছে 200 টাকা।
তো তোমরা দেখতে পাচ্ছ এগুলো যে সিলভারের রয়েছে, এগুলো কিন্তু 200 টাকা করে জোড়া রয়েছে।
তো এই পিতলের এই যে বড় যে ত্রিশূলটা, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এটা কিন্তু 7000 টাকা দাম লেখা আছে। তো এরকম 7, 6, 5000 এরকমের মধ্যে কিন্তু, হ্যাঁ, এই ত্রিশূলগুলোর দামগুলো কিন্তু বলে দিলাম যে কত।
আরো ত্রিশুল আছে।
তো মেলায় এলে কিন্তু আপনারা পেয়ে যাবেন বাক্স সাজানো বিভিন্ন সামগ্রী। এখানে এই কলসিগুলোর দাম কিন্তু হচ্ছে 60 টাকা করে জোড়া বলছে কলসি। আর উপরের দিকে এই ছোটগুলোর দাম হচ্ছে 50 টাকা করে জোড়া। ও পেছনের দিকে আছে কিন্তু এই যে মাটির পাত্র, মাটির কলসি, এগুলোর দাম কিন্তু বলছে 100 টাকা জোড়া। তো এই সামনে যেগুলো দেখতে পাচ্ছ, এই ছোট হচ্ছে এই ডুগডুগিগুলো 40 টাকা, এটা হলো একটু বড় 50 টাকা, আর এখানে এটা রয়েছে 80 টাকা। তো এখানে বিভিন্ন ডুগডুগির দামগুলোও বলে দিলাম। আর এখানে সুন্দর সুন্দর মহাদেবেরও কিন্তু মূর্তি আছে। এগুলো একটু দাম বলো।
ये सब 130 का आएगा, 220।
আর পেছনেরটা এটা 130, আর ওটা 220 টাকা। তো এই যে এখানে দোকান দেখতে পাচ্ছ, এখানে বাঘ সাজানোর কিন্তু বিভিন্ন সামগ্রী পাওয়া যাচ্ছে। আর সামনেই কিন্তু এই যে বাঘ বানানো হচ্ছে।
তো আমি চলে এলাম জয় বাবা ভূতনাথ সাজঘরের সামনে। এখানে তোমাদেরকে প্রাইসগুলো শোনাচ্ছি যে কত দাম আছে।
আমাদের এখানে অনেক রকম শ্রাবণ মাসে জল নিয়ে যাওয়ার অনেক রকম জিনিসপত্র রয়েছে। বাঁক থেকে শুরু করে পেতলের আইটেম আছে, গদা আছে, ত্রিশূল আছে, ষাঁড়ের মুখ আছে।
কেমন কি দাম আছে একটু বলে দাও সেগুলো একটু দেখি।
যেমন আমাদের এখানে যেরকম পেতলের ঘন্টি 10 টাকা থেকে শুরু করে, ঘন্টি 10 টাকা থেকে পিস শুরু করে আপনার, আর হ্যাঁ এটা 10 টাকা করে শুরু করে ওই যেটা ওটা রয়েছে আপনার 250 টাকা জোড়া, তার পাশেরটা আছে 150 টাকা জোড়া, এগুলো আছে 15 টাকা করে পিস, 20 টাকা পিস, নানান রকম রয়েছে।
এগুলো 10 টাকা করে।
ষাঁড়ের মাথা রয়েছে, যেরকম দেখছেন এটা ষাঁড়ের মাথা দেখছেন, এটা হচ্ছে আপনার 7,000 টাকা জোড়া। ত্রিশূল আছে 9,000 টাকা, 12,000 টাকা। শিবের এ আছে, শিবলিঙ্গটা আছে, এই শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গ আপনার 7,000 টাকা জোড়া।
শিবলিঙ্গ যে মূর্তি, আচ্ছা
শিবলিঙ্গ আপনার হচ্ছে বাঁকে লাগানো শিবলিঙ্গ আছে, ত্রিশূল আছে, আছে গদা আছে, গদা 7,000 টাকা জোড়া।
এই গদাগুলো কেমন দাম আছে?
ডমরু আছে, নানান অনেক রকম আইটেম আছে, প্রদীপ আছে। একটা বাঁক সাজাতে আপনার মোটামুটি যদি সব রকম জিনিস দিয়ে সাজাই 70-80 হাজার টাকার মতো বিল হয়, এরকম আছে। আবার 200 টাকাতেও হয়, নানান রকম।
মানে লোয়েস্ট 200 টাকা দিয়ে বাক্স সাজানো।
200 টাকা, হ্যাঁ, সাজাতে গেলে দুটো একটা ঘন্টি ফন্টি লাগিয়ে সব 200 টাকার মতো ধরুন বিল হলো। পেতলের পুরো আইটেম লাগাতে গেলে 60-70 হাজার টাকা হবে, বিল হবে।
এই পেছনে যে বাঘটা তৈরি হচ্ছে, এটা মানে কত লাগছে পুরোটা তৈরি করতে?
ওই বাঁকটা সাজাতে মোটামুটি আপনার ওই 7,000 টাকার মতো পড়েছে।
এখানে কিন্তু ভূতনাথ বাবার মন্দিরে যাওয়ার জন্য পুজোর সামগ্রী পাওয়া যাচ্ছে ছোট ছোট ঘটের মধ্যে করে। এগুলো কি আছে? গোলাপ জল।
গোলাপ জল
দাদু এগুলোর দাম কত আছে? ঘটের দাম
20 টাকা।
20 টাকা। আর হ্যাঁ কমই আছে।
এগুলো 20 টাকা।
আর এই ডালাগুলো?
নেবে না খালি প্রচার করবে?
না একটু প্রচার করছি।
হ্যাঁ, ওইটাই তো বলছি, 30 টাকা।
30 টাকা। এবার এখান থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে ভূতনাথ মন্দিরে দর্শন করার জন্য যে প্রসাদ, ফুল, সেই ডালা, যে সামগ্রীগুলো পাওয়া যাচ্ছে, তো সেগুলো কিন্তু এখান থেকে শুরু হয়ে যাচ্ছে। এখানে পরপর আর কি দোকানপাট বসে গেছে।
तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
এখানে দেখো কি সুন্দর সুন্দর সব রুদ্রাক্ষের মালা পাওয়া যাচ্ছে। এইদিকে দেখো আবার নরমুণ্ড পাওয়া যাচ্ছে। দেখতে পেলে সামনে ওইদিকে হচ্ছে শ্রাবণী মেলা বসেছে, আর এইদিকেই কিন্তু মন্দিরটা রয়েছে। এই দেখো দেখতে পাচ্ছ এই পতাকাগুলো টানানো আছে। আর এই সাইডের যে দোকানগুলো আছে এখানে কিন্তু সব ফুল এবং ডালা মালা এগুলো কিন্তু পাওয়া যাচ্ছে।
বাংলার বিখ্যাত এবং প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম এই নিমতলার ভূতনাথ মন্দির। বাবা ভূতনাথ ধামকে একটি পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয়। এখানে ভক্তদের সকল মনোকামনা পূর্ণ হয়। মহাদেবের পূজা হয় এই মন্দিরে। ভূতনাথ মন্দিরে ভূতনাথ হলেন ভগবান শিব। ভগবান শিবের প্রাক নটরাজ রূপে দেখা মেলে এই মন্দিরে। মন্দিরের উৎস সম্পর্কে খুব বেশি কিছু জানা নেই, তবে প্রাথমিকভাবে জানা যায় বারাণসীর এক অঘোরী সাধু এসেছিলেন হুগলি নদীর তীরে, তিনি মন্দিরটি প্রতিষ্ঠা করেন। তারপর থেকে এই স্থানীয় শ্মশানের পোড়া দেহের ছাই থেকেই ভগবান শিবের এখানে প্রতিদিন আরতি করা হয়।
ভূতনাথ মন্দিরের একদম পাশেই রয়েছে কিন্তু নিমতলা শ্মশান ঘাট, দেখতে পাচ্ছ। আর এই দেখো একদম গঙ্গার পাড়েই রয়েছে এই জায়গাটা। আর তোমাদের দেখাই চারিপাশটা। এইখানে রয়েছে কিন্তু রবীন্দ্রনাথের সমাধি প্রাঙ্গণ। এটা হচ্ছে রবীন্দ্রনাথের সমাধি প্রাঙ্গণ নিমতলা। এই যে লেখা রয়েছে দেখো, কবিগুরু রবীন্দ্রনাথ সমাধি প্রাঙ্গণ নিমতলা। তাদেরকে বলে রাখি, এই নিমতলা শ্মশানঘাট কিন্তু অতি পবিত্র একটি জায়গা এবং এখানে অনেক প্রাচীন মানে প্রাচীন যুগের মানুষদেরকে এখানে পোড়ানো হয়। প্রায় 40 কোটি টাকা বরাদ্দ করে এই মহাশ্মশানটি নির্মাণ করা হয়েছিল। আর ওই দূরে দেখতে পাচ্ছ কিন্তু হাওড়া ব্রিজ একদম স্পষ্ট এখান থেকে দেখা যাচ্ছে। আর এই শ্মশানটা কিন্তু একদম মণিকর্ণিকা ঘাটের যে শ্মশান আছে সেই শ্মশানের মতনই কিন্তু এই শ্মশান ঘাটটা, যে এখানে সব সময় কিন্তু শবদাহ পোড়ানো হতেই থাকে, সব সময় অল টাইম শবদাহ এখানে কিন্তু পোড়ানো হচ্ছে।
24 ঘন্টা। আর এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর সবাইকে কিন্তু এখানেই দাহ করা হয়েছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর কিছুদিন পরেই কারা কারা আসছো এই ভূতনাথ মন্দিরে বাবার মাথায় জল ঢালতে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর নদীর এই পাশেই রয়েছে কিন্তু হাওড়া, তো হাওড়া থেকেও কিন্তু অনেকেই এখানে আসে আহিরিটোলাতে। আর ওই পাশেও রয়েছে কিন্তু একটা বড় শিবের মন্দির, যেখানে রয়েছে সবথেকে উঁচু শিব ঠাকুরের মূর্তি। তো সেখানেও একদিন তোমাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই বাই।